আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গন এখন টানটান উত্তেজনায় ভরপুর। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল BNP ইতোমধ্যেই মনোনয়ন প্রক্রিয়া শুরু করেছে। প্রার্থীদের তালিকায় রয়েছেন একঝাঁক সাবেক ছাত্রদল নেতা, যারা শুধু দলীয় রাজনীতির অংশ নন, বরং ত্যাগ, সংগ্রাম আর আদর্শের জীবন্ত উদাহরণ। ছাত্রদল বিএনপির ছাত্র সংগঠন দেশের রাজনৈতিক ইতিহাসে সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন থেকে শুরু করে স্বৈরাচার বিরোধী সংগ্রাম, প্রতিটি পর্যায়ে ছাত্রদলের নেতারা ছিলেন প্রথম সারিতে। আজ সেই সাবেক নেতারাই আসন্ন নির্বাচনে ধানের শীষের প্রার্থী হয়ে মাঠে নামতে প্রস্তুত। তালিকার শুরুর দিকেই আছেন শামসুজ্জামান দুদু। ১৯৮৩ সালে ছাত্রদলের তৃতীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আন্দোলনের মাঠ থেকে সংসদে পা রাখা এই নেতার রয়েছে চুয়াডাঙ্গা ১ আসনে দীর্ঘ অভিজ্ঞতা। একসময় কৃষক দলের সাধারণ সম্পাদক ও বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবারও তিনি নিজের এলাকায় মানুষের সেবা করার লক্ষ্যেই মনোনয়ন চাইছেন। ১৯৮৭ সালের সভাপতি ডক্টর আসাদুজ্জামান রিপন মুন্সিগঞ্জ ২ আসনের পরিচিত মুখ। সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের অভিজ্ঞতা রয়েছে তার ঝুলিতে। তিনি বিশ্বাস করেন দীর্ঘ রাজনৈতিক জীবনের সংগ্রাম ও ত্যাগ দল বিবেচনায় নেবে। আমানুল্লাহ আমান ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, সভাপতি এবং ডাকসুর ভিপি। গণতান্ত্রিক আন্দোলনের নানা পর্যায়ে কারাবরণ ও দমনপীড়নের শিকার হয়েছেন তিনি। ঢাকা ৩ আসনে জনগণের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি নিয়েই তিনি আবারও প্রার্থী হতে চান। রুহুল কবির রিজভী আহমেদ ১৯৯২ সালে ছাত্রদলের সভাপতি, বর্তমানে দলের মুখপাত্র ও সিনিয়র যুগ্ম মহাসচিব। আন্দোলনের প্রতিটি ধাপে তিনি ছিলেন সম্মুখ সারিতে। যদিও এবার তিনি কোন আসন থেকে প্রার্থী হবেন তা এখনও স্পষ্ট নয়, তবে তার জনপ্রিয়তা ও অভিজ্ঞতা তাকে শক্তিশালী প্রার্থী করে তুলেছে। AKM Fazlul Haque Milon Gazipur জেলা বিএনপির আহ্বায়ক, ছাত্রদলের প্রাক্তন সভাপতি। দীর্ঘ সাংগঠনিক জীবনে তৃণমূলের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। গাজীপুর ৩ আসনে তার শক্ত অবস্থান রয়েছে। লক্ষ্মীপুর ৩ আসনে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ১৯৯৬ সালের ছাত্রদল সভাপতি, বর্তমানে দলের প্রচার সম্পাদক। আন্দোলনের দিনগুলোতে কারাবরণ, মামলার চাপ সবই পেরিয়ে মাঠে টিকে থাকা নেতাদের একজন। হাবিবুন নবী খান সোহেল ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপির যুগ্ম মহাসচিব। ঢাকা ৮, ঢাকা ৯ অথবা রংপুর ৩ যে কোনো একটি আসনে লড়াইয়ে নামতে প্রস্তুত। আজিজুল বারী হেলাল, সুলতান সালাউদ্দিন টুকু, আমিরুল ইসলাম খান আলিম, আব্দুল কাদের ভুইয়া জুয়েল, মামুনুর রশিদ মামুন, রাজীব আহসান, আকরামুল হাসান, সাইফ মাহমুদ জুয়েল প্রত্যেকেই ছাত্রদলের ত্যাগী নেতৃত্বের ধারক। তাদের মধ্যে অনেকে দীর্ঘদিন জেল জুলুম সয়ে রাজনৈতিক বিশ্বাসে অটল থেকেছেন। যেমন যশোর ৬ আসনের কাজী রওনকুল ইসলাম শ্রাবণ দীর্ঘ রাজনৈতিক জীবনের সংগ্রাম, আন্দোলনে সক্রিয় ভূমিকা এবং স্থানীয় জনগণের আস্থা সব মিলিয়ে তার মনোনয়ন পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। তিনি নিজেই বলেছেন, ধানের শীষ প্রতীকে নির্বাচিত হয়ে এলাকার মানুষের সেবা করা তার স্বপ্ন। নোয়াখালী ১ আসনের মামুনুর রশিদ মামুনও একইভাবে দীর্ঘ সময় ধরে রাজনৈতিক মাঠে সক্রিয়। সোনাইমুড়ি চাটখিল অঞ্চলে তৃণমূলের সাথে তার সম্পর্ক গভীর। নরসিংদী ৩ আসনের আকরামুল হাসান তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করছেন। তরুণ ভোটারের বিপুল সংখ্যা, তার বাবার দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারের প্রভাব এবং ব্যক্তিগত সাংগঠনিক দক্ষতা সব মিলিয়ে তিনি আসনের শক্তিশালী দাবিদার। BNP দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকায় মনোনয়ন পাওয়া সহজ হবে না, এটা সাবেক ছাত্রদল নেতারাও জানেন। তবুও তাদের বিশ্বাস, দলীয় শীর্ষ নেতৃত্ব ত্যাগ, সাংগঠনিক দক্ষতা, জনসম্পৃক্ততা এবং রাজনৈতিক প্রজ্ঞাকে গুরুত্ব দেবে। দলটির জন্য এই সাবেক ছাত্র নেতারা কেবল ভোট যন্ত্র নন, তারা মাঠের পরীক্ষিত যোদ্ধা। আন্দোলনের সময় রাস্তায়, কারাগারে, মামলার আসামির কাঠগড়ায় প্রতিটি মুহূর্তে তারা দলের পক্ষে দাঁড়িয়েছেন। নির্বাচন কেবল প্রার্থীদের ব্যক্তিগত স্বপ্নপূরণের মঞ্চ নয়, এটি একটি রাজনৈতিক শক্তির ভবিষ্যৎ নির্ধারণের সুযোগ। সাবেক ছাত্রদল নেতাদের জন্য এটি সেই মুহূর্ত যখন তাদের ত্যাগ, সংগ্রাম আর বিশ্বাসের ফলাফল দল ও জনগণ সামনে দেখতে পাবে। ফেব্রুয়ারির নির্বাচনে তারা ধানের শীষ হাতে জয়ী হবেন কিনা সেটি নির্ধারণ করবে ভোটারদের রায়। তবে একটি বিষয় নিশ্চিত, তাদের রাজনৈতিক জীবনের গল্প, ত্যাগের ইতিহাস ও নেতৃত্বের শক্তি আগামী দিনের রাজনৈতিক স্মৃতিচারণায় অনন্য উদাহরণ হয়ে থাকবে।